দি আর আই এম নাও এট দ্য ওয়েস্টার্ন বর্ডার অফ দল প্রিয় দর্শক শ্রোতা আমি এখন দল পশ্চিম সীমান্তে দল কাটাইজ পেস দা ও সান দল হচ্ছে সাগরের মুখে ভেরি রিচলি দল কাটা হচ্ছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ মোর দেন টেন থাউজেন্ড পিপলস ডায় ইন দ্য নাইনটিন নাইনটি ওয়ান সাইকুলন ফরম দল কাটা উনিশশো একানব্বই গুণি জোড়ে দল কাটা থেকে দশ হাজারের অধিক লোকজন মারা যান হয়ার ইভ্যার ইউ গো টু দল আপনারা দল যেখানে যান ইউ ইউল গেট আপনারা পাবেন টান্স অ্যান্ড টান্স লুজিং অফ রিলেটিভ আপনারা পাবেন স্বজন হারাদের কান্না বাট কিন্তু সেন ইজ বিং মিনিং ফরম হেয়ার এখান থেকে তোলা হচ্ছে বালি এ পার্ট অফ ডিউ টু স্ট্রাকশন অফ সেন ফরম দ্য সিয়েন রিভার এজ এ রেজার অ্যান্ড হাউস হ্যাপিং ডেস্ট্রয়েড দ্য ডিফেন্স ম্যান ডেস্ট্রয়েড এছাড়া সমুদ্র এবং নদী থেকে বালি তোলায় বালিশর বেরিবাদ বসতবাড়ি ব্যাংকে কান কান হয়ে যাচ্ছে পিপলস অফ দল গাটা ইজ বিং ডিমাইং সেন মিনি টু এ স্টপ ফর হেয়ার দল গাটা এখান থেকে বালি তোলা বন্ধের দাবি জানিয়ে আসছেন এমনকি পিপলস অফ দল গাটা ইজ বিং ডিমাই ল্যান্ড অ্যাকোয়ার টু স্টপ ফরম হিয়ার দল এখান থেকে ভূমি অধিগ্রহণ বন্ধের দাবি জানিয়ে আসছেন বাট কিন্তু অথরিটি ছিলেন কিন্তু কর্তৃপক্ষ নীরব হোয়াট ইজ ওয়ার পিপল অফ দলকাটা দলকাঠাবাসীর উপায় কি ফিউচার ইজ দ্য ব্লাইন্ড দ্য পিপল অফ দলকাটা দল কাটা দলকাটা বাসীর ভবিষ্যৎ অবরিয়ন দা দলকাটা প্রত্যেকের দলকাটা রক্ষা করতে হবে রিপুড অফ দার্নালিস্ট আব্দুল সালাম কাকলি কোস্টাল টোয়েন্টি ফোর ফরম দলকাটা কক্সবাজার